বন্ধুরা, এই রমজান স্পেশাল আমি তোমাদের কাছে এমন একটা চপের রেসিপি শেয়ার করতে চলেছি যেটাকে একেবারে রমজান জমিয়ে দেবে। মানে সত্যি এটা একবার যদি রমজান ট্রাই করে দেখো বারবার খেতে ইচ্ছে করবে বন্ধুরা। আর এটা হলো কাঁচা আলু দিয়ে চপের রেসিপি। কোনো রকম আলু মাখা ছাড়াই তোমরা এরকম একটা সুন্দর রেসিপি ঝটপট বানিয়ে নিতে পারো। একটা করে আলু কাটবে আর এরকম বানাবে, খুবই কম সময় এবং খুবই কম উপকরণে রেডি হয়ে যায়। চা চাপানোর সঙ্গে সঙ্গেই এটা বানানো যায়। তাই দেখতে পারছো কত তাড়াতাড়ি এই রেসিপিটা, আর সত্যি এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লাগবে। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। প্রথমেই এখানে নিয়ে নিতে হবে স্লাইস করা এরকম আলু, যেগুলোকে ভালোভাবে ছিলে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এখানে আমি নিয়ে নিয়েছি একটা বোল। এরপর আমি এখানে বেসন দিয়ে দিয়েছিলাম। এটাকে আরও মুচমুচে করার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি এই চামচের হাফ চামচের মতো চাল গুঁড়ি আর হাফ চামচের মতো দিয়ে দিয়েছি কর্নফ্লোর। এরপরে আমি এর মধ্যে সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি লবণ। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এর মধ্যে জিরের গুঁড়োও অ্যাড করে দেব। এরপরে আমি এর মধ্যে আদা রসুনের পেস্টটাকে দিয়ে দিলাম এর স্বাদটাকে দ্বিগুণ করার জন্য। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে জল দেব আর কিন্তু ভালোভাবে মিক্স করে করে যাব। এরপরে দেখতে পারছো আমি কিন্তু এটা মিক্স করে করে খুব সুন্দরভাবে একটা স্মুথ ব্যাটার রেডি করে নেব। তো এখন এটা মিক্স করতে করতে ভালোভাবে কিন্তু ফেটাতে হবে। তোমরা যত এটাকে খুব সুন্দরভাবে হাতে করে ফেটাবে তত কিন্তু এটা খুব সুন্দর মুচমুচে হবে। এটাকে আরও মুচমুচে করার জন্য সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি বেকিং সোডা। বেকিং সোডাটা এর মধ্যে দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো গরম তেল। তো গ্যাস ওভেনে একটি কড়াই চাপিয়ে আমি কিন্তু তেল গরম হতে দিয়েছিলাম। এরপরে গরম তেলটা এর মধ্যে দেওয়ার পর ব্যাটারটাকে খুব সুন্দরভাবে পুনরায় ফেটিয়ে নিতে হবে। আর ঠিক যখন এরকম পজিশনে চলে আসবে তখনই কিন্তু এটা রেডি। মানে একটা আঙুল যখন ভালোভাবে ডুবে যাবে তখনই এটা রেডি হয়ে যাবে। এখানে তোমাদেরকে বলে দিলাম যে আমার এখানে গ্যাস ওভেনে একটা কড়াইয়ে তেল গরম করা ছিল, তো তেলটা এখন খুব বেশ সুন্দরভাবে গরম হয়ে গেছে। এরপরে আমি কিন্তু একটা বানিয়ে নিয়েছি একটা আলু, কিন্তু ভালোভাবে এদিক সেদিক উল্টে পাল্টে আমি কিন্তু ভালোভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে এরকমভাবে ছেড়ে দিয়েছি।
ছেড়ে দেওয়ার পর এটাকে উল্টে পাল্টে কিন্তু সময় নিয়ে একটু ভেজে নিতে হবে, ঠিক যেরকম আমরা চপ ভাজি ঠিক সেই রকমই। ফুলতে শুরু করে দিয়েছে। তো দেখতে পারছো কত কম সময়ের মধ্যে এবং কত কম উপকরণের মধ্যে এটা রেডি হয়ে যাচ্ছে। আর কতটা পরিমাণ ভালোভাবে এটা রেডি হয়েছে বলো তো, এটা খুব দারুণভাবে ফুলেছে দেখো। এখন যখন এগুলো আমার ভাজা হয়ে যাবে, তেল ঝরিয়ে তুলে নিতে হবে বেশ সুন্দরভাবে। তো এরপরে বাকিগুলো কিন্তু সেম প্রসেসে আমি ভেজে নেব। আর দিয়ে দেওয়ার পর উল্টে পাল্টে খুব ভালোভাবে এটাকে পুনরায় ভেজে নিতে হবে। আর আমি আশা করি তোমাদেরকে আজকের এই ভিডিওটা খুব ভালোভাবে বোঝাতে পেরেছি যে কিভাবে কাঁচা আলু দিয়ে চপের রেসিপি বানানো যায়। তো এরকমভাবে সবগুলো আমি রেডি করে নিয়েছি। তো সবগুলো আমার রেডি হয়ে গেল। তো দেখতে পারছো এত তাড়াতাড়ি এবং কত কম সময়ের মধ্যে শুধু দুটো আলু দিয়ে এতগুলো সাধারণ ব্যাপার না বন্ধুরা।
চপ বানিয়ে নেওয়া কিন্তু।
এরপরে আমি এর মধ্যে বিট লবণ দিয়ে দেবো এর স্বাদটাকে আরও দ্বিগুণ করার জন্য। আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবারের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। আর আশা করি তোমাদেরকে এই মুচমুচে স্ন্যাক্সটা খুবই ভালো লেগেছে। আর অবশ্যই কিন্তু আমার ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, এতে করে আমার কিন্তু মোটিভেশন আরও বাড়ে। তার জন্যই আমি কিন্তু তোমাদেরকে বলি যে ফুল ফুল ওয়াচ করতে।